থেকে যদি ফরকে চলে যায় হ্যাঁ, তাহলে কি করে লাগাই ইয়া করে যাবে
বাইরে বেরিয়ে যায়, ভিতরে যদি আসরের ভিতরে ঘুরে পরীক্ষা দেয়।
হ্যাঁ, সেটা আমরা ডিসিশন নিব। এই মুড়ায় ছাড়িয়ে ফরকে যদি এক পাক ঘুরিয়ে তাহলে কি হয়, ওইটা হলো ফরকা।
হুম
যেটা এইদিকে ওই মুড়া সোজাসুজি ঢুকবে টুকু হচ্ছে।
হুম। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন PURULIA SM আর আমি আপনার কীর্তিবাস। তো অন্য দিনের পর আজও এসে উপস্থিত হয়েছি হরিহরপুর গ্রামে। তো আপনারা জানেনই যে আজ বা কাল বাদ দিয়েই বিরাট একটা হাই ভোল্টেজ লড়াই আসতে চলেছে। তাই বর্তমান মালিক আমার সামনেই আছে, ইনার কাছে জিজ্ঞেস করব যে কতকগুলো কাড়ার জোড় হয়েছে বা খেলাটা কখন থেকে চালু করবেন। নমস্কার,
নমস্কার,
নাম পরিচিত একটু বলুন।
আমার নাম আনন্দ মাহাতো। আমার নাম আনন্দ মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
কেমন আছেন বলুন? কেমন আছেন বলুন?
ভালো আছি,
তো আপনার তো লড়াই আর বিশেষ দেরি নেই,
দেরি আর নাই, সামনের সোমবার,
সামনের সোমবার মানে একদিন পরে।
একদিন পরেই।
তাহলে এখন কাড়ার মানে সবগুলারই জোড়া হয়েছে,
হ্যাঁ, কাড়া সবগুলার জোড়া হয়েছে, 4 নম্বরটা ক্যান্সেল আছে এখন, ওটা জোড়া হয়নি।
4 নম্বর ক্যান্সেল। তো ওটা যদি কেউ লড়াইয়ের দিন পর্যন্ত আনে জোড়াটা পাবে
লড়াইয়ের দিন তারিখ আনলেও জোড়াটা পাবো, সেরকম লেভেল দেখে।
লেভেল দিয়ে। তা একটু বয়স কিছু আছে নাকি উল্লেখ আপনার?
বয়স হালের নতুন।
তাহলে নতুন। তো আপনার আসর কটা কাড়া রয়েছে?
আমাদের আসর আছে 6টা।
6টা। তো জোড়াগুলা কে কে পাইছেন বলতে পারবেন?
6টা
হয়তো যারা নতুন দেখবে।
জোড়াগুলা বলতে পারবো, গ্রামের নামগুলো বলবো।
বলুন।
1 নম্বর জোড়া পাইছে কুচুং দেবেন মাহাতো, 2 নম্বর জোড়া পাইছে কুড়ুকতুকা সমর মাহাতো, 3 নম্বরে জোড়া পাইছে হুল্লুং হুল্লুং হুল্লুং।
হুম, বললাম। 4 নম্বরটা তো বলছেন আপনার।
4 নম্বরটা এখন আপাতত জোড়া হয়নি, ওটা লড়াইয়ের দিন পর্যন্ত নিব। কেউ রাত্রি পর্যন্ত ফোন করে যদি হোয়াটসঅ্যাপে ফটো মোটো পাঠাই, রাত্রি পর্যন্ত জোড়া নিব।
মানে কেমন জোড়াটা খুঁজছেন, পিলু কি লাগনেই?
না লাগনি করছি, পিলু বললে তো আর কোথায় পাবো?
হুম
পিলু বললে তো লোকে এমনি দিয়ে আনিয়ে ঢুকাবে।
হুম। তাতে প্রাইস কত রয়েছে আপনার 4 নম্বরটা?
4 নম্বর আছে 10,000।
10,000। অফার রয়েছে না কিছু?
না অফার নাই।
অফার না,
ঝাড়খণ্ড থেকে আলে দিব, ঝাড়খণ্ড থেকে আলে 5,000 অফার দিব, ঝাড়খণ্ড থেকে আসা চাই।
5,000 টাকা। মানে দূরত্ব দেখে বলছেন কি ঝাড়খণ্ডের কাড়া লাগনি হয় সেই হিসাবে,
হ্যাঁ, জুড়োতে লাগনি হিসাব নাই এখন, আমাদের টাইম ওভার হিসাবে।
মানে টাইমটা যাতে লস না হয়ে যায়, জোরটা হয় যাতে খালি না থাকে একটা,
খালি যাতে না থাকে।
ওই জন্য বলছেন। মানে আইনে খুঁটায় বাঁধলেই 5,000,
হ্যাঁ, গানে খুঁটায় বেঁধে 5,000 দিব ঝাড়খণ্ড থেকে।
মাথা দেখ আর না দেখ,
না মাথা দিতে হবে কি বাবা, মাথা না দিলে তোমায় ও সেই আনিয়ে নিয়ে সেই লোক হাসির মতন হবে না।
মানে ওর আনা হইলেও গাড়ি ভাড়াটা নিয়ে আর ঘর যাওয়া হয়। তাহলে বলুন 5 নম্বরের জোড়া কে পাইছে?
5 নম্বর জোড়া পাইছে ধানারাঙ্গি।
না না, 6 নম্বরে
6 নম্বরে কুড়ুক তুকাকে দিয়েছি।
মানে ঘুরে কুড়ুক টুকাকে। এই যে অনেকগুলো কমেন্ট আসছে যে আপনারা বাইরে বাইরে বেশি জোড়াই লিছেন না, এই কেন্দা থানা এটাই বেশি জোড়া লিছেন।
কেন্দা থানায় আমাদের বীর বীর কাড়া আছে।
কেন্দা থানায়।
ওই জন্য কেন্দা থানায় বীর বীর লোকগুলো এনে নামও দিয়েছে। বাইরে তো আর নাম দেয়নি, দু একটা দিয়েছে। তো একটা আছে।
আপনারা লড়াইটা কখন থেকে চালু করবেন?
আমরা লড়াইটা চালু করব 8:30, 8টা, 8টালে চালু।
8টার থেকে, মানে হয়তো 8:30 বাজতে পারে।
ওটা ছেড়ে দাও, 8টালে আমাদের শুরু করব।
8টার থেকে। তো আপনাদের এখানে কিছু নিয়ম আছে নাকি মাঠের মধ্যে?
মাঠের মধ্যে নিয়ম আছে, জেলা জেলা কমিটি থেকে আছে, ওইগুলো সব নিয়ম আছে।
মানে এই যে মাথা দিয়া দিয়ে একটা ভিডিও শুনতেছিলি নাকি আপনাদের, এই সেটার ব্যাপারে কিছু বলবেন না?
মাথা দিয়া দিয়ে মাথা না দিলে প্রাইজ নেই, ওটা তো বলিয়ে দিয়েছে আগে।
মানে ফরকা ফরকি কিছু আছে না?
ফরকা ফরকি আমাদের গ্রামের কাড়া তো ফরকে যেতেও পারে, পিলু কাড়া বটে।
পিলু কাড়া?
হ্যাঁ,
মানে পিলু বলতে কোনটা পিলু বলছেন?
সকল 1 নম্বর 2 নম্বর থেকে সবাই লড়াই দেখিয়েছে সব।
মানে সব পিলু?
হ্যাঁ, ওগুলো পিলু বটেই, সব আমাদের হালে কিনা বটে।
তো শুনছি নাকি আপনারটাও পিলু ওঠে 4 নম্বরটা, তাও কেউ নাম দিছে না।
4 নম্বরটা পিলু বটে, ওটা কেউ নাম দিচ্ছে না, ওই যে টুকুক্ষণ লাগিয়েছে 10-15 মিনিট, ওই জন্য কেউ নাম দিচ্ছে না, লেভেল যুক্ত হচ্ছে না, আমার বয়সে বেশি আছে।
বয়সটা একটু বেশি হয়ে গেছে। তো আশা করি আপনার জোড় লিবার ইচ্ছা আছে,
আমার জোর নেওয়ার ইচ্ছা আছে।
সেই দিন তো যদি আনে তাও চলবে।
আর রাতে ফোনে আমার কন্ট্যাক্ট করলেও হবে, রবিবার রাত তারিখ।
তো আপনার এখানে রাত করে আপনার এখানে দর্শক কেমন হতে পারে আনজাদ একটা?
আঞ্জাদ এখানে দর্শক মোটামুটি যাই হোক মিডিয়াম একটা হবে।
মিডিয়াম। আর এই যে আমাদের যতগুলো আছে মাতাল ভাই, ওদের জন্য কিছু কি অফার আছে না?
ওদের জন্য অফার কি আছে? না, না। খুব যারা মাতলামি করবে তাদের জন্য অফার আছে, বাঁধিয়ে রেখে দিব।
বাঁধে রেখে দিন, মানে মাতাল কাড়ার পর,
মাতাল কাড়ার পাড়া, তারপর লাস্টে ছাড়িয়ে দিব, অবশ্য খাওয়ান দাওয়ান ছাড়িয়ে দিব, খুব সম্মান করবো, তবে আর দেখার সুযোগটা হইল না।
মানে যতক্ষণ কাড়া লড়াই চলবে ওদের উহাকে এদিকে বাঁধে রাখবে নাকি, তারপরে খাওয়া দাওয়া করে ছাড়ি দিবে।
হ্যাঁ, হুম হুম হুম
তারপরে এই যে যতগুলো কাড়া মালিক জোড় পেয়েছেন তাদের জন্য কিছু বলতে চান?
হুম ও উহাদের জন্য কাড়া খুব তাড়াতাড়ি নিয়ে আসবে, খুব ভালো।
মানে যেমন একদম হাই ভোল্টেজ তৈরি করে আনে।
হাই ভোল্টেজ করে যেমন নিয়ে আসে, খাওয়ান দেয় আরামসে, বাস।
আপনার এখানে মিনিমাম কেমন লড়াই হতে পারে? মানে আঞ্জাদ একটা, যে আপনারটা বা এক নম্বরটা সবাই তো কমেন্ট করছিল যে পিলু কাড়া জোড় নিয়ে নিয়েছে
হ্যাঁ, এখন পিলু দুটোই বলতে গেলে, দুটাই পিলু।
দুটোই।
হ্যাঁ, ও আরো যতটা ওজন হবে ইয়া এই কাড়ারও আমাদেরও ততটা ওজন হবে, মানে ওই বাইরেরটা যতটা ওজন হবে আর এটা হবে। আসলে ঢুকে না সেটাই কোনো গ্যারান্টি নেই।
আসরে না ঢুকলে লড়াই কি কি হবে?
কি করে বুঝবো, ওটা তো দর্শক দেখেই যায় এই কুড়ুক তুকাই।
হ্যাঁ, মানে কিন্তু মাথা দিলে
আচ্ছা, এই যে ফরকা ফরকিটা ব্যাপারটা হলো যে বাইরের কাড়া যদি ফরকে যায়, প্রথমে ধরো আপনাদের দৌড়ে গেল, আর বাইরেরটা ধরো একটু ঘুরিয়ে দিল পিছন দিকে, তো ও কি পরে
বাইরেরটা ফরকিল, একবার ফরকে ঘুরে দিল, ঘুরে কি ওর চান্স দিবে?
ব্যাপারটা আছে বাইরে যেটা ফরকে গেল, ফরকার মধ্যে একটু ডিফারেন্স আছে।
হুম হুম।
দমে ফরকে গেলে সেটা কি হয়?
এই যেমন না যত তাড়ি নিয়ে যায়, অনেক দূর তাড়ি নিয়ে চলে যায়,
ঘরের ভিতরে যদি থাকে,
হ্যাঁ, না ওইটা দমে ধূপ দাঁড়িয়ে লাগলে ওইটা হলে ফরকা।
ওইটা আর হবে না। হ্যাঁ,
আর পেন্দায় ফরকিবে দেখ, খুব বজড় নাইও নিতে পারে,
ওইটাই বলছি,
এখন বাইরের কাড়া আছে বছর নেই বা দেইও নাই।
টুকু একটু ফরকিবে কে, টুকু ফরকিবে কে, ওটা সবাই জানে।
তাহলে ঘুরাই লাগা যাবে
হ্যাঁ, ওইটাই বলছি, মানে ঘুরে লাগা যাবে
না ঘুরাই মানে দমে ফরকিলে ওটা লাগা যাবে না, মানে আসর থেকে যদি ফরকে চলে যায়, হ্যাঁ তাহলে কি করে লাগা ইয়া করে
বাইরে বেরিয়ে যায়,
আসরের ভিতরে থাকলে।
যাবে।
ভিতরে যদি আসরের ভিতরে ঘুরে ফিরকে দেই।
হ্যাঁ সেটা আমরা ডিসিশন নিব, এই মুড়ায় ছাড়িয়ে ফরকে যদি এক পাক ঘুরিয়ে তাহলে কি হয়, ওইটা হলো ফরকা।
হুম
যেটা এইদিকে ওই মুড়া সোজাসুজি ঢুকবে, টুকু হয়তো সাইড কাটলে এগুলো সাইড কাটেও ঘুরে যাবে, ওইগুলো ঠিক আছে।
হুম হুম।
আর যদি এক পাক দিয়ে ফরকে যায় যদি ঘুরে, তাহলে ওইগুলো কি ঠিক হয়?
তো এইটার মধ্যে, এই লড়াইটার মধ্যে সবাই নাকি বলছে যেটা, যে আপনারা সমরবাবু লড়াইটা পুরো হাড্ডা হাড্ডি হবে, সেই মতো আপনি কতটা মানে আপনার ডিসিশন আছে যে কেমন লড়াই হতে পারে?
হুম, আমার মতে সমরবাবুর কাড়া লাগবে, আমারটা কোনো কনফার্ম নাই, পিলু কাড়া বটে
বাবারে, আপনারটাই কনফার্ম?
না।
তাহলে তো প্রাইজটা নিয়ে যায়।
সে দেখো লেগলেই ভালো, প্রাইজটা লেগলেই ভালো আমি বলি, কারণ কেননা চিপিং ডি আসরে তো পালাই আছে।
আপনার কাড়া তো কম নয়, মানে আপনি যখনখানে কাড়াটা ক্রয় করেছেন উনি তো লেগেছিল চিপিংডি, কিন্তু ফরকে নাকি পালান ছিল না, যাই হোক একটা কিছু হয়েছে, সেই কাড়াটা আপনি নিয়েছেন।
হুম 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 হুম, হ্যাঁ ওই কাড়াটা নিয়েছি।
না, এই কাড়াটা তো বিশাল লাগতো, মেশিন দিয়ে যখন বড় দিয়েছিল সিং টিং ভাঙিয়ে দিত, সেই হিসাবে লোকে বলছে যে আধ ঘন্টার উপরে হবে লড়াই।
তখন ঠিকই আছে, আধ ঘন্টা উপরে লড়াই হলেই ভালো, দর্শক দেখতে পারলেই ভালো।
তো আপনারটাই মানে একদম ষাঁড় কাড়া জোড় নিয়েছেন কি বাকিগুলা ওইরকমই আছে
প্রত্যেকটা ষাঁড় কাড়া নিয়ে আছে।
প্রত্যেকটা?
হুম,
আর যেটা আপনি 4 নম্বরটা খুঁজছেন ওটা আশা করি ওইরকমই খুঁজছেন,
ওইরকমই খুঁজছি, কিন্তু ওইরকম মানে পাওয়া যাচ্ছে না লেভেল যুক্ত।
লেভেল যুক্ত পাওয়া যাচ্ছে না।
হুম, অফার দিয়ে দিলি।
ওই তো আপনি অফার দিয়ে দিলেন, সেই দিন তক যদি আসে সেই দিন তক হয়ে যাবে।
হুম
তো আপনার এখানে বার্ষিক মেলা হয় এটা কি 2-3 বছর আগে হয়েছে?
হুম, না না, এটা মনে সাজানো করা হয়েছে আমাদের, বা কোনো বার্ষিক মেলা লাই।
তাহলে একটু পাবলিককে একটু আপনাদের রাস্তাটা বলে দেন, বা কোন দিক থেকে কোন দিকে আইলে মানে সোজাসুজি আসি যাবে।
সোজাসুজি আসবে তোমার মানবাজার দিক দিয়ে গেলে কেন্দা সর্দারডি মোড়ে হয়ে একদম মাঠ ডাইরেক্ট ঢালাই রোডে চলে আলে হরিহরপুর, একদম সিধা মাঠ।
হুম হুম। যে যদি কোনো ব্যক্তি হুড়া দিক থেকে আসে?
হুড়া দিক থেকে আলে লালপুর, লালপুর থেকে তোমার করন্ডি মোড়, করন্ডি মোড় থেকে কেশরগড়, কেশরগড় থেকে কোনাপাড়া, কোনাপাড়া থেকে মাত্র 2 কিলোমিটার আলে একদম মাঠ।
হুম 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 একদম মাঠ।
আর ওইটা হয়ে রামদা হয়ে যদি আসে, ওইদিকে একটা রাস্তা আছে গুদলুং হেরি ফেরি ওইদিকে, ওইটা হয়ে রামদা আসতে হবে, কোনাপাড়া আসতে হবে।
হুম।
কোনাপাড়া হয়ে বার বাজে একদম বাঁ দিকে ঘুরে একদম চলে আসবে।
তো আপনাদের এখানে যেটা মানে অনেক ব্যক্তি আসে দেখতে যে এক নম্বরটা বেশি চাঁড়ে ছাড়লে ভালো হয়, তো ওইটা কোনো কি টাইম টেবিল করা আছে আপনাদের?
না, টাইম টেবিল নাই, তবু আমরা মোটামুটি 9:30টার মধ্যে আমরা ছাড়ব।
মানে এক নম্বরটাই দেখতে বেশি আসে লোক, সেই হিসাবে বলছি,
হুম, না না, ওটা আমরা 9:30টার মধ্যে ছাড়ব।
মানে যাতে না লেট হয় বেশি, কেননা রোদের দিন।
যাতে না লেট হয় বেশি।
তো আপনাদের এই যে মাঠ কত দূর কি হলো?
মাঠ আমাদের দেখো সামনেই তো বসে আছো, প্রায় রেডি হওয়ার কাছাকাছি আসি আছে,
হুম। আমরা একবার ঘুরান দেখান দেবো অবশ্য। তাহলে আপনাদের একদম শেষ প্রস্তুতি নাকি?
শেষ প্রস্তুতি।
তো লড়াই একদম হাড্ডাহাড্ডি হবে,
লড়াই এখন আড্ডা আড্ডি কি করে বলবো, পিলু কাড়া।
পিলুকাড়া
হ্যাঁ,
সেই দিন দেখা যাবে নাকি?
সেই দিন দেখা যাবে।
আর একটা কথা জিজ্ঞেস করছি, এই যে এখন জেলা কমিটি যেটা মানা করেছে মদ মুরগা, ওইটা চলবে নাকি আপনাদের?
দেখো, কেউ যদি বিক্রি করে আমাদের মোটামুটি 200 মিটার দূরে, আমরা ওটা দেখতে যাবো না।
হুম হুম
আমরা মাঠের মোটামুটি 100 ফুট দূরে দেখব, 100-200 ফুট দূরে।
100 ফুট মানে কেউ যদি আইনে ঝুড়ে বিকছে ওটা তো দেখতে যাবেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা দেখব না, ওটা আমরা দেখব না, বিকতে পারে, আমাদের কোনো অসুবিধা নাই। আর একটা জিনিস আছে, আমাদের যদি মাঠের বাউন্ডারির ভিতরে যদি কোনো হয় সেইটা আমরা দেখব, বাউন্ডারির বাইরে তো আমরা কিছু দেখবো না।
হুম। কেননা আপনার এত বড় একটা মেলা লাগাইছেন, ওটা তো বাইরে দেখলে আর চলবে না, ভিতরে দেখতে হবে।
হ্যাঁ, হুম হুম, ভিতর দেখবো, তার জন্য আমাদের বাঁশের বেড়া আছে, বাঁশের বেড়ার ভিতরে কোনো অসুবিধা হলে সেইটা দেখবো আমরা।
মানে সেই দিন পাবলিকের মেলা, কোনো নিজের বলে নাই।
হ্যাঁ, সেই দিন পাবলিকের মেলা।
তাহলে এই যে যদি আপনাদের গ্রামের কি মদ খাইয়ে বেহেলি করে তাদের জন্য কি শাস্তি?
তাদের জন্য ওই আরো ওর জন্য আরো বেশি হবে, গ্রামের বলে আরো একটু বেশি হবে।
মানে গ্রামের বলে বেশি আছে নাকি? মানে ওয়াগ হয়তো একটু মাংস এইসব বেশি খাওয়া হবে না?
না, ও কিচ্ছু দিব না, জলালে দিব না, ওর মানে ঘরের পরিবারকে একটু সন্ধানটা দিব যে বাঁধা আছে এখন, যাতে অপমানটা হয় সেইটা।
ঠান্ডা আছে। হুম। যাতে না কোনো মদ খায় বদমাইশি করা হয়, কেননা একটা এত বড় মেলা লাগায় নিজের গ্রামে যদি বেহেলি হয় তাহলে অসুবিধা হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গ্রামের লোকেই তো বেশি চাঁড়া করে, গ্রামের যেগুলা মাতাল আছে না ওরাই তো বেশি অসুবিধাটা করে।
এই যে কমেন্ট কিছু গুলো আসিছিল, কমেন্ট ব্যক্তিদের কিছু বলবেন না?
না না, ওরা খুব ভালো করছে, ওদের খুশি মতো করছে। আমি তারকে যার যেমন ইচ্ছা সেরকম করতে পারে, কোনো অসুবিধা নেই, বুঝলে?
নিজের নিজের ইচ্ছা করো।
কমেন্ট যার যেমন খুশি করতে পারে।
তো চলুন এক নম্বর মালিকের কাছেও কিছু জিজ্ঞেস করি।
বলবো রে বাবা আমি।
নমস্কার,
নমস্কার।
ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন। বেশি গরম লাগছে না? ওই গেঞ্জি টেঞ্জি খুলে দিয়েছে।
বেড়ে গরম লাগছে রে বাবা, গেঞ্জি রাখতে লাগছি।
তাহলে সেই দিন কেমন গরম হবে?
সেদিন কাড়াই গরম করে দিবে।
কাড়াই?
হ্যাঁ।
তাহলে সেদিন গামছারও দরকার হবে না?
না, সেদিন গেঞ্জি থাকবে।
গেঞ্জি, গেঞ্জিও পুরো ভিজে যাবে।
হ্যাঁ, জামা থাকবে না, গেঞ্জি ভিজে যাবে গরমে।
তো পিলু কাড়া বলছেন, তারা লড়াই কেমন দেখে?
না না না, এখন ধরো তুমি কাড়ার উহাদের পরের মাথার ভরসা, বুঝছেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়ায় থাকা জিনিস বিশ্বাস।
আর দাঁড়ান দেখার জিনিস কোনো বিশ্বাস নেই। এখন কেমন মৌসুম বুঝায়, এইদিকে আসবে এখন ঘর দিকে থাকবে
মৌসুমটা অবশ্য ভালোই বুঝায় তো, আমি তো আসর মাসর ঘুরাতে আনি না এইদিকে।
নাই?
না, ওটা দেখিয়ে নিবে গো আপনি, কুলকুলি দিলে দৌড়িয়ে আসবে।
তাহলে সেই দিন কি করে দেখিবে সব বাবা, মানে কুলকুলি আসে তাহলে দৌড়ে না।
হ্যাঁ,
তা আপনার কাড়াটা বর্তমান কোন জায়গায় কিনেছেন আপনি?
আমার কাড়াটা প্রথম ছিল চান্দড়া, চান্দড়ার থেকে এলো সুরতদি, সুরতদি থেকে চলে গেল বানজোড়া, বানজোড়া বিরিঞ্চি মাতার থেকে এই কাছ থেকে আমি
চন্দ্র বাঞ্জা ক্রয় করেছে।
আনিছি আর কি। তো এখন অবশ্য ওর ঘরে যেটা ছিল, মানে কাড়াটা খপলাটা ছিল, তবে আমি একটাই সাহস করছি, যাই হোক কাড়াটাকে একটু তৈরি করেছি।
হুম, ও তৈরি করেছে।
হ্যাঁ, এই হিসাবে বলছি যে কাড়াটা মানে লাগবে।
তা আপনাদের এখানে যে কাড়া লড়াই বাদ দিয়ে অন্য কোনো অনুষ্ঠান আছে কি?
অনুষ্ঠান আছে, মোরগ লড়াই আছে।
মুরগ লড়াই, মুরগের প্রাইস কেমন থাকতে পারে?
হ্যাঁ, মোরগ প্রায় ওই 1000, 500, 200 এইরকম, হ্যাঁ 300 এইরকম।
এরকম
হ্যাঁ,
মানে এরকম কোনো কিছু নাইট প্রোগ্রাম আছে কি? ছৌ নাচ বা নাইট প্রোগ্রাম?
না না, নাইট প্রোগ্রাম নেই। দেখো মেঘমালার দিন, হ্যাঁ, আষাঢ় মাস মানে বুঝছেন তো, ফালতু পয়সাটা নিয়ে যাবে মেঘ টেঘ হয়ে গেলে, হ্যাঁ, তার থেকে তো বন্ধ থাকাই ভালো।
হ্যাঁ, সে বাস্তব। এখন 10 দিন আজ জল পড়ে না, খরাই আছে, ঢাইলেও দিতে পারে সেই দিন।
খরাই। হ্যাঁ, আরেকটা হলো তোমাকে বলে দিছি, ওই যে যেটা আমরা আগামী করব মেলাটা, সেই তখন করা যাবে।
হুম হুম, হ্যাঁ।
হুম,
তাহলে আপনি জোরটা কেমন নিয়েছেন? পিলুনো লাগনি?
যোগ্য অবশ্য বলছে যে মানে লাগনিই বটে। হ্যাঁ হ্যাঁ
নিয়েই বটে।
লাগনি মানে যেটা বলছেন না 24 বার না 23 বার লাগা কাড়া,
হ্যাঁ, লাগনি কাড়া বটে,
হয়তো এটা দ্বিতীয় পানু সিং হয়ে যাবে।
মানসিং হয়ে যাবে।
তাহলে আপনার টেক্কা নিতে পারবে কেন?
আর দেখা যাবে, দেখ আমি তো বাবা বলে দিছি যে পরের মাথার ভরসা, এইটাই বলছি তো, অন্য কোনো বলছি না।
হ্যাঁ, তা আপনার কোনো অফার দিয়ে আছে না?
না, অফার কোনো নেই, না, মাথা না দিলে কোনো ইয়া নেই, অফার টফার নেই।
অফার কোনো? তা আপনার মিনিমাম আধার কার্ড কতগুলো পড়েছিল? এক নম্বর
আধার কার্ড গোটাকে যান, হ্যাঁ 12-13 পড়িয়েছিল।
12-13,
হ্যাঁ,
মানে ওটা পিলু কাড়ার জন্য না?
পিলু কাড়ার জন্য দিয়েছিল।
পিলু কাড়ার জন্য।
হ্যাঁ, জমে দিয়েছিল।
তাহলে কলঙ্গা রেখেছিলেন না ঝুড়ি?
না না, ওটা একটা অ্যাটাচ ছিল, সেটাই গুঁজে গুঁজে রাখিয়ে দিয়েছি।
যেটা পয়সা রাখিবার দিকে সেটা কাগজ রাখতে হতো না।
হুম, কাগজ রাখতে হয়। আয় আয় মুরগ লড়াইতে।
আর দর্শকদেরকে বল, তাহলে বাকি তুমি সঙ্গে চলে আসবে, নাহলে জায়গা পাবে না।
তাহলে মুরগ লড়াই আছে নাকি?
হ্যাঁ, মুরগ লড়াই আছে। বিকালবেলা 3টার মুরগ লড়াই আছে।
তিনটে অত রোদে কেউ আসবে?
ডাইরেক্ট এখন ডাকতে তো হবে।
হ্যাঁ
এবার যার যখন সময় হবে সে তখন আসবে।
হ্যাঁ। তো প্রাইস কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, হাই ভোল্টেজ আছে, 2000 আছে।
হাই ভোল্টেজ প্রাইস আছে? এমনিতে তো আপনাদের কারাই বলছেন হাই ভোল্টেজ নাই, যদি মুরগি হাই ভোল্টেজ
হ্যাঁ, না না, মুরগায় 2000 টাকা আছে।
2000।
হ্যাঁ, 1000 আছে, আর 500 500 আছে, আর 300 200 এরকম এরকম আছে।
হুম
2000 প্রাইস আছে,
হুম হুম।
বুঝলে? 2000, 1000, 500,
মানে লাস্ট প্রাইস 500,
লাস্ট প্রাইস 200 টাকা।
200 200 শেষ হয়েছে।
হ্যাঁ, 200।
তাহলে ওগুলো এই যে অনেক অনেক মানে জায়গায় বলে যে প্রাইজ গুলা যায় লিখে আর রাখিয়ে দেয়, কিন্তু সন্ধ্যায় উঠায় নিয়ে চলে আসে, মানে লাগায়নি।
হুম হুম।
তো আপনারা ওরকম করবেন?
না না না, আমাদের মেলায় এরকম হবে নাই। জোড়া হলে লাগাবে, ওর তো পছন্দ মতো করবে, বললেও তো আর হবে না।
হুম হুম।
ওর পছন্দ হবে জোড়া করবে, নাই পছন্দ হবে তো নাই করবে।
দরকার হলে লাস্টে ঘরে ঘরে লাগায়নি,
লাস্টে ঘরে ঘরে কি হয়, ওটা একটু খারাপ হবে।
খারাপ হয়।
হুম
নিজের লড়াই লেগে গেল।
হুম।
মানে তাহলে একদম মুরগায় পুরো হাই ভোল্টেজ নাকি?
হ্যাঁ, হাই ভোল্টেজ আছে, মিডিয়াম আছে, ভালো নাই আর মানে খারাপও নাই।
তো কাড়াই তো আপনার হাই ভোল্টেজ বলছেন নাই, তো
হ্যাঁ, কালারটা।
প্রায় ভোল্টেজ এসে।
সেদিন পুরো একটা আইনি নিয়ে ইঞ্জেকশন ঢুকাই দিবে যদি হাই ভোল্টেজ হয়ে যায়। সব কাড়ার মধ্যে আপনাদের বলছি। তাহলে আপনার এই 4 নম্বরটা বলে দেন ভালো করে একটু, যেমন সেই দিন নামটা দিয়ে এসে বা আজকালের মধ্যে ভিডিওটা দেখে।
4 নম্বরটা হচ্ছে আমার রবিবার রাত পর্যন্ত নিব আমি 10টা পর্যন্ত। যদি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠায়
হুম
লেভেল যুক্ত কাড়া, ওই ফোনেই কন্ট্যাক্ট করে।
হুম।
আর ওরও দেখার সময় নেই আর আমারও দেখার সময় নেই।
মানে ঝাড়খণ্ডের জন্য বিশেষ 5000 অফার
হ্যাঁ, ঝাড়খণ্ডের জন্য 5000 অফার দিয়ে দিল।
আনলেই পাবো, মাথাটা দিলেই আছে,
মাথা দিয়ে যেমন লাগে, পেন্দায় মাথা দিলে তার হবে না।
2-5 মিনিটে যেমন খেল দেখায়,
হ্যাঁ, 2-5 মিনিটে খেল দেখাবে তবে না, সেরে উদমায় এনে চ আনন দুটি পোয়াল খায় নিয়ে আসবো এখানে, এখন 5000 পাবো না। হ্যাঁ,
মানে ওইটা যেমন না হয়।
ওইটা যেমন না হয়।
হ্যাঁ, দেখা যাবে তো বিপদ হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, শুনতে পারলেন আনন্দবাবু বলে দিলেন। তো ভিডিওটা বিশেষ লম্বা না করে এখানে শেষ করছি। তো পরের ভিডিও পাওয়ার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার।